এই গরু আমার রশি ছাড়াই পালন করছি। গোপালগঞ্জ দিয়ে আমি ঘুরে নিয়েছি কয়েকবারই, ও কিছু বলে না, কোনো গাড়ি ঘোড়াও গুতোয় না, ওই নিলিবিলি হাঁটিয়ে যায়। আমার ছেলে থাকে সামনে, আমি থাকে পিছিয়ে, নিলিবিলি হাঁটিয়ে যায়। তো আবার সময় দাঁড়ায় পড়ে, আবার হাঁটতে গেলে হাঁটে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গোপালগঞ্জ সদরে এবং আজকে আমরা আপনাদেরকে খুবই ব্যতিক্রমী একটি গরু দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে খুব সুন্দর একটি গরু রয়েছে এবং যেই গরুটি একজন প্রান্তিক খামারি লালন পালন করেছেন এবং এই গরুটির বিশেষ যে বৈশিষ্ট্য হচ্ছে সেটি হচ্ছে কিন্তু এই গরুটি একদম রশিবিহীন পালন করা হয়েছে। আমি কিন্তু আমার লাইফে সারা বাংলাদেশের বিভিন্ন খামারে ঘুরেছি, প্রান্তিক খামারে, কিন্তু কখনোই কিন্তু এরকম গরু দেখি নাই যে এরকম সুন্দর একটি শাহিওয়াল গরু রশিবিহীন পালন করতে। এই গরুটি একদম বাচ্চা অবস্থায় থেকে প্রান্তিক খামারি তিন বছর যাবত লালন পালন করেছেন এবং এই গরুটির নাম রেখেছেন হিটলার। তো আজকে আমরা আপনাদেরকে গোপালগঞ্জের প্রান্তিক খামারির বড় গরু গোপালগঞ্জের হিটলার সম্পর্কে জানাবো যে এই গরুটি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই গরুটি কিন্তু একদম স্কেলে মাপা ওজন রয়েছে, স্কেলের ওজন কতটুকু রয়েছে এবং এই গরুটির দাম উনি কেমন চাচ্ছেন এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য এই সুন্দর এবং শান্ত স্বভাবের গরুটি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার ভাই?
মোহাম্মদ আকাশ মোল্লা।
আকাশ ভাই। আকাশ ভাই মাশাআল্লাহ, আমরা ব্যতিক্রমী একটি গরু দেখতে পাচ্ছি যে এই গরুর গলায় রশি নেই, আপনি রশিবিহীন এই গরুটি লালন পালন করেছেন।
জি ভাই,
আচ্ছা, কতদিন ধরে এই গরুটা পালন করতেছেন?
এই তিন বছর নয় মাসের মতো।
তিন বছর নয় মাস।
জি হ্যাঁ, আমার পালেরই বাছুর এটা।
এটি কি একবারে ছোট থেকে পালন করেছে? আচ্ছা, গাভীর বাচ্চা।
জি, গাভীর বাচ্চা।
আচ্ছা, যে কারণে আপনি একদম ছোট থেকেই রশিবিহীন পালন করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, কখনো রশি লাগানো হয়নি গলায়?
না, গলায় কোনো সময় রশি লাগাইনি।
আচ্ছা, এই গরুর কি কোনো নাম আছে ভাই?
জি, নাম আছে হিটলার।
কি নাম এটার? হিটলার।
জি,
আচ্ছা, এই গরুর নাম হিটলার রাখার কারণ কি?
হিটলার শখ করে রাখছে আসলে নামটা।
নাম রাখছে কে?
নাম আমি রাখছি।
আপনি রাখছেন?
জি জি।
শখ করে নাম রাখছেন হিটলার।
ওঠো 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 ওঠো।
আচ্ছা, এরকম শান্তশিষ্ট একটা গরুর নাম আপনি হিটলার রেখে দিয়েছেন।
জি
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, খুবই ব্যতিক্রমী একটি গরু। আসলে কি বলবো, আমি আসলে অনেক খামারে ঘুরেছি, দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, বাট কোনো প্রান্তিক পর্যায়ে কিন্তু এরকম গরু আমি দেখি নাই যে একদম এরকম একটা শাহিওয়াল গরু, যে গরুটাকে আসলে এরকম রশিবিহীন আসলে পালন করা সম্ভব। কারণ সাধারণত এই গরুগুলো কিন্তু একটু দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, আর ষাঁড় গরু মানেই একটু দুষ্ট হবে, তবে কিছু থাকে শান্ত প্রকৃতি, কিন্তু এরকম শান্ত প্রকৃতি কিন্তু একেবারেই ব্যতিক্রম।
জি, এরকম দেখা যায় না।
আচ্ছা, আপনি আমাকে আকাশ ভাই বলতেছিলেন যে এই গরুটা নিয়ে আপনি ঘুরে একদম গোপালগঞ্জ শহরেও চলে যান।
জি, শহরের ভেতর দিয়ে ঘুরে ঘুরে আসে এই গরুটা নিয়ে, রশিবিহীন।
আচ্ছা, এই যে রাস্তাঘাটে যখন যান, গাড়ি টাড়ি দেখে, তখনও সে এরকম পাগলামি করে না?
না না, এ না, কোনো পাগলামি করে না, ও ওর মতোই হাইটে যায়, মানে এক সাইড দিয়ে।
ওর মতো এক সাইড দিয়ে হাইটা যায়।
জি
এটা কি প্রতিদিন নিয়ে ঘুরতে যান না মাঝে মধ্যে ঘুরতে যান?
না, মাঝে মাঝে। জি, সপ্তাহে মনে করেন দু একদিন যায়।
মাঝে মাঝে ঘুরতে যান। আচ্ছা, কখনোই সে আক্রমণ টাক্রমণ করে নাই?
না, কোনো কোনো সময় কেউ আক্রমণ করে না, কোনো গাড়িকেও আক্রমণ করে না, আবার মানুষকেও আক্রমণ করে না।
আচ্ছা আচ্ছা, তো হিটলার তো দেখতে পাচ্ছি যে আপনিও পালন করেছেন, আপনার বাবাও মনে পালন করছে, আপনার বাবার কথা মনে বেশি শোনে।
জি জি, আমার মানে আমি যে সময় থাকি না ওই সময় আমার বাবা দেখাশোনা করে।
আচ্ছা, তাহলে আপনার বাবা ছেলে মিলে এই গরুটা পালন করেছেন।
জি
আচ্ছা, আমি একটু আঙ্কেলের সাথে কথা বলি। আঙ্কেল মানে পিছনে রয়েছে না?
জি।
আচ্ছা, আমি একটু আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, আপনি আছেন বলো।
জি জি আঙ্কেল, দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু পালন করেছেন, একদম রশিবিহীন,
জি, এই গরু আমার রশি ছাড়াই পালন করছি, রশি ছাড়াই।
রশি ছাড়াই। আচ্ছা, আগেও কিরকম বড় গরু পালন করেছেন? এবারে প্রথম?
এই বড় গরু আমার এটাই প্রথম, আগে পালন করছি এসে ছোটো সেগুলি, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এই যে রশি ছাড়া গরু পালন করার সাহসটা পেলেন কিভাবে এবং গরু নিয়ে বাইরে গোপালগঞ্জ শহরেও ঘুরে বেড়ান?
ও গোপালগঞ্জ দিয়ে আমি ঘুরে নিয়েছি কয়েকবারই, ও কিছু বলে না, কোনো গাড়ি ঘোড়াও গুতোয় না, ওই নিলিবিলি হাঁটিয়ে যায়। আমার ছেলে থাকে সামনে, আমি থাকে পিছিয়ে, নিলিবিলি হাঁটিয়ে যায়। তো আমার সময় দাঁড়ায় পড়ে, আবার হাঁটতে গেলে হাঁটে।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে জানতে চাই এই গরুটার আপনি কি কি দেখাশোনা করেন?
কাঁচা ঘাস খাই, খড় খাই, গম ভেঙে খাই, ভুসি খাই, এইগুলি খাই আমি।
হুম হুম এগুলোই খাওয়ান।
জি,
আচ্ছা, গোসল করাই কি আপনি করেন আপনার ছেলে করায়?
আমার ছেলেও করে, আমিও করাই, একসাথে দুজনে মিলে করাই।
দুজনে মিলেই করাচ্ছেন। সম্পর্ক কি আপনার সাথে বেশি ভালো না আপনার ছেলের সাথে?
দুজনের সাথে সম্পর্ক ভালো, কারোর কিছু হয় না আমার করতে।
আচ্ছা, দুজনের সাথে সমান সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু আপনার ছেলের সাথেই কথা বলি।
ঠিক আছে, বলেন।
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, আহ গরুটার তো খাবার দাবার সম্পর্কে জানলাম, কাকা বললো একদম স্বাভাবিক খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন।
জি জি, আর ন্যাচারাল খাবারই।
আচ্ছা, গরুটার একটু খরচ জানতে চাই যে খাবার দাবার দিয়ে লালন পালন করছেন কেমন টাকা খরচ যাচ্ছে?
এই মানে আনুমানিক প্রায় চারশো থেকে পাঁচশো টাকা খরচ যায়।
চারশো থেকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, দেখেন খুব স্বাভাবিক খাবার দাবার দিয়ে চার পাঁচশো টাকা খরচ করে তিন বছরে কিন্তু খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আমরা যদি গরদানটা দেখাই, দেখেন মাশাআল্লাহ কি মোটা, দেখেন আপনাদেরকে কি বলবো। এবং আমরা যদি কুচটাও দেখাই একদম একশোতে একশো। এবং দর্শক আমরা যদি এদিক থেকেও দেখাই, ব্যাক সাইডটা দেখেন একদমই গুলগাল। সো আসলে স্বাভাবিক খাবার দাবার দিয়েও কিন্তু এরকম সুন্দর গরু তৈরি করা সম্ভব। আচ্ছা আকাশ ভাই, গরুটার ওজন কেমন হবে বলে ধারণা আপনার?
ধারণা কি স্কেল করা আছে গরুটা?
স্কেল করা?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তার কোনো আনুমানিক ওজন বলতে হবে না।
এই না না, আনুমানিক বলা যাবে না।
কতদিন আগে স্কেল করাইছেন এই গরুটা?
এই রোজার সময়, রোজার পরে, হ্যাঁ ঈদের দুই তিন দিন পরে।
এই রমজানের পরেই, রোজার ঈদের দুই তিন দিন পরে স্কেল করাইছেন।
জি,
তখন এই গরুটার ওজন কতটুকু ছিল স্কেলে?
সাতশো পঁয়ত্রিশ কেজি।
সাতশো পঁয়ত্রিশ কেজি।
জি হ্যাঁ, বের মানে বাড়ছে আরও, আবার আরও বাড়বে, আরও তো সময় আছে এক মাস।
তাহলে এখন তো আরো কিছুটা বেড়েছে বলে মনে হয়, আরো বাড়বে। আচ্ছা, ঈদ পর্যন্ত টার্গেট কত কেজি হতে পারে এটা?
আটশো কেজি তো হবে আল্লাহ দিলে।
আটশো কেজি হয়ে যাবে।
জি
তাহলে আপনার ধারণা এটা আটশো কেজি।
জি।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পারতেছেন একটি শাহিওয়াল গরু স্কেলে সাড়ে সাতশো কেজি বর্তমানে রোজার সময় মাপা হয়েছে। সো এখনও কিন্তু কুরবানি ঈদের আগে ওনার ডেলিভারি দেওয়া আর দুই আড়াই মাস লালন পালন করে, সো নিঃসন্দেহে এটা আটশো কেজির আশেপাশে কিন্তু থাকবে। আচ্ছা তো আকাশ ভাই, এই গরুটার বিক্রির জন্য আপনি দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি আমি পাঁচ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হিটলারের দাম চাচ্ছেন পাঁচ লাখ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন, স্কেলে সাতশো পঁয়ত্রিশ কেজি ওজন, যেটা আরো চল্লিশ দিন আগে মাপা, যেই গরুটির দাম চা হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা। তো এই গরুটির দাম আসলে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
আশি হাজার টাকা।
তো আমি যদি ব্যক্তিগত আমার মতামত দিই, নিঃসন্দেহে কিন্তু ভাই কিন্তু খুবই সীমিত দামই চেয়েছেন এরকম একটি সুন্দর শাহিওয়াল গরু। আচ্ছা তো ভাই, কেউ যদি কুরবানির জন্য এই গরুটা আপনার কাছে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই পারবে।
নাম্বার যোগাযোগ করলে।
জি
বাড়িতে কি এরকম গরু আরো আছে? ভবিষ্যতে কি আমরা আরো সুন্দর সুন্দর গরু দেখতে পাবো?
ভবিষ্যতে আশা তো আছে রাখবো, মানে এরকম যদি পাই তাহলে রাখবো, বড় করবো।
এরকম সুন্দর গরু পাইলে?
হ্যাঁ, এরকম মনে করেন এই যে বাছুরটা, এরকম গরু তো সচরাচর মেলে না, খুব কমই।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের জীবনে প্রথমে এরকম একটা গরু হয়েছে।
আচ্ছা, যখন বাচ্চাটা হয়েছিল তখন কি আপনার কাছে মনে হয়েছিল যে গরুটা পালন করলে এরকম সুন্দর গরু হবে?
জি হ্যাঁ হ্যাঁ, ওই সময় মনে হয়েছে যে গরুটা পালন করলে বড় হবে।
কি দেখে মনে হয়েছিল গরুটা যে পালন করলে এরকম বড় হবে?
গরু সর্বপ্রথম দেখতে হবে ঠ্যাং, আপনার যে ঠ্যাং কেমন হয়েছে, যদি পা মোটা থাকে তাহলে সেই গরুটা অনেক বড় হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে আপনার কুচ, তারপরে গলকম্বল, নাভি, এগুলো দেখে টের পাওয়া যায় যে গরুটা বড় হবে কেমন।
আচ্ছা, তাহলে ছোটবেলা পছন্দ হয়েছে যে গরুটা পালন করলে বড় হবে, সেখান থেকে এটা পুষেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আকাশ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার গরুটা যেন বাইরে থেকে আপনি খুব সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন, ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর গরু পালন করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।